Your অর্থ তোমার। অর্থ কি? মাই অর্থ আমার। ফাদার অর্থ কি? ফাদার অর্থ পিতা। হাউ অর্থ কি? হাউ অর্থ কেমন। ইউর অর্থ কি? ইউর অর্থ তুমি। হোয়াট অর্থ কি? হোয়াট অর্থ কি? ওয়াল অর্থ কি? ওয়েল অর্থ পালাচ। Thank অর্থ কি? Thank অর্থ ধন্যবাদ। রেড অর্থ কি? রেড অর্থ পড়া। ইংলিশ অর্থ কি? ইংলিশ অর্থ ইংরেজি। বুক। বুক অর্থ কি? বুক অর্থ বই। কি? আম্মু তো আপি হোয়ার অর্থ কি? কোথায়? হোয়ার অর্থ কোথায়? আপুর সাথে পড়া শেষ করে আমার খুব খিদে পেল। একটু খাবার বের করে আমরা খেতে শুরু করলাম। দুপুরে আমার বাবার গিয়ে বাইরে খেলাম, খাচ্ছি। আমার আপুর জন্য নিয়ে আসলাম। আপুরও পছন্দের খাবার এইটি। আপু তো আপু তো এই খাবার খেয়ে মহা খুশি, কেননা এটা আমার আপুরও পছন্দের খাবার। আমি আর আপু রাতের ডিনারে খেতাম। রাতের ডিনারে আমরা কাচ্চি খেলাম। আর আর এই পর্যন্ত ভিডিও আছি। আমার আপুকে সাপোর্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।